হ্যাঁ, ওয়াইফাই নেবেন? কালকে কালকে নিয়ে নেন।
এই যে দেখেন কি দেশে, এই দেখেন, আরে এদিকে দেখেন।
কি দিচ্ছেন?
হ্যাঁ, যায় নিতে মেলাতে
কি
না,
ক্যাটাগরি বেশি নেই।
মানে কোনো সমস্যা যদি ওদের কোনো সমস্যা, এই যে অফারটা নিলাম, এই ভোগ করেছি, এতে যদি ওদের কোনো সমস্যা থাকে আমি লিখে করাতে পারবো, ঠিক আছে?
ও, তাহলে
এয়ারটেল একটা অত্যাধুনিক।
হ্যাঁ, অত্যাধুনিক এয়ারটেল। কোন দিক যাব, কোন দিক যাব, কোন দিক যাব?
এই রানা ভাই,
হ্যাঁ ভাই,
লাগানো আছে তো?
খুব আছে।
ওরা দেশে মোটা রাশি কোনটা করা হয়? হ্যাঁ,
চিকনটা এটা খুলে এটা লাগায় না।
ওটা দিলেই হচ্ছে না, দেখছেন না
হুম, খুলে না।
হেভি সিস্টেম। একটা দশ কিনতে পারবো না। হ্যাঁ দোস্ত,
কি রে?
5 মিনিট পরে দিচ্ছি।
আল্লাহ আল্লাহ, কি খবর? মিলন সরকার কেন গেল? টাকা পাঠা দিয়েছে?
না, টাকা তো পাইনি আজকে। আমার কাছে গাড়ির কাজটা পাবো, তাও টাকা পাইনি।
ঠিক আছে।
টাকা পাবো শনিবারে। মেলা টাকা পাওয়া নেই, মানে 6-7 হাজার পাওয়া নেই।
কিসে?
ভাড়া মারাই শনিবারে
হ্যাঁ,
টাকা সময় টাকা দেবে না। মিলন
তা ভাবির কবে নিয়ে আসবি?
সোমবারে।
সোমবার একবারে নিয়ে চলে আসবি? শালা হচ্ছে না।
মিলন ওর সাথে দেখা করতে পারিনি রে, কি মনে করবে না?
কি মনে করবেন? সিটার মনে করবে রে?
আমি যদি দেখা করে আসেন, কাছে টাকা নেই, যদি কি করবো না? কাছে দিয়ে কালকে সকালে টাকা যদি ফোন পেতে ম্যানেজ করতে পারি।
তা ওই হচ্ছে বাকিতে মিনিট মারা যাবে না
কি কি সিমে?
এয়ারটেলে।
মাত্র 21 টাকা আছে। লজ্জার কথা শুনবি?
হাই হাই,
আর একটু আগে আসলি না দিয়ে দিতাম। ওইটা 300 টাকা মাইরে দিলাম। কসমেটিক টাকা উঠোই নেই তো।
তাহলে রকিবের কাছ থেকে মাপতে হবে। আগের দিন মারলাম 300 টাকায় 500 মিনিট, 319 টাকা।
কোনো সময় নিশে না ওই ইজি প্ল্যানের থেকে কমাই দেবে না।
হুম,
ইজি প্ল্যানের কবে কি ইজি প্ল্যানের দেখেন।
মানে কমায়
হুম। মেয়াদ কমা দেবে, মিনিট বেশি দেবে।
এটা নিজেই বানাই নিয়ে আবার
তাও হয় না।
কমি কমি করছে।
হুম। যেমনি যেমনি মানুষ সেমনি।
এর সাথে কথা করতে করতে আমার এই 4-5 দিন মানে 600-700 মিনিট শেষ,
কেন কথা কওয়া লাগে কেন?
700-800 মিনিট
কথা কতে পারিস তুই?
না, তাই 800 মিনিট শেষ 4-5 দিনই, একবারে 2 ঘন্টা।
আল্লাহ, ও কথা কতে পারে?
হুম,
আল্লাহ, কিভাবে কথা কয়?
মুখ দিয়ে কাছে কিভাবে কথা কয় না, ও আরো বিশাল আনন্দ।
লজ্জা মজা পায় না?
এ ফোন দিয়ে আর কাটতেই চায় না।
ওরে ভালোবাসা, তাই নাকি?
এ আমি কাটিয়ে দিছি না এখন, ফোন যদি না দিয়ে খানিক পরে আবার কল দেবে।
হ্যাঁ। ওরে কুমালকের কথাবার্তা শুনলে।
হ্যাঁ, বড় আফসোস একটাই, বরযাত্রী নিচ্ছে না,
কি? কেন বলে 250 লোক নেবে?
একটা লোকও নেবে না।
কি ডাক হচ্ছে সে? কয়েস কিটা সে?
কি টাকা 250 লোক নেবে,
জানি কি কার মুখে তো শুনলাম যে 250 লোক নেবে ইমামুল।
একটা লোকও নেবে না,
আমি তো মনে মনে করছি কি রে, ইমামুল টাকা পাইস কেন এত,
ওটা লোক নেবে না।
গরিব মানুষ। হ্যাঁ, আবার বলে ইয়ে দিছে, নিষেধাজ্ঞা দিছে, নিষেধাজ্ঞা দিছিস নাকি?
সে কি?
মানে গয়না ছাড়া হবে না।
না, আমাদের এমনি,
দুই দুই ভরি, দুই ভরির গয়নার কথা কইছিস বলে।
আমাদের এমনি শখ যে আছে কাবিন শোধ করে নিয়ে আসবো
না বলে দুই দুই ভরির গয়নার কথা কইছিস।
কনে 2 ভরি।
তাহলে এইসব কাক গুজব গুজব কি ছড়ায় কত।
কি ডাক হয়েছে এই কথা বাল? ধর 1 লাখ টাকা কাবিন নাম হবে, 1 টাকাও বেশি হবে না।
সকালে ঘুমিতে উঠে শুনতেছি ইমামুল 250 লোক নেবে। তারপরে কয়দিন আগে শুনলাম যে, কয়দিন আগে শুনলাম ইমামুল গরিব মানুষ, তা ওদের কাছে 2 ভরি স্বর্ণের কথা কয়েছে।
মানসিক গোষ্ঠী খাবার পারতাম।
আমি বলছি, এরকম লোক তো ইমামুল চাচা আমার তো মনে হয় না।
মানুষের কপালটা খাবার পারতাম, এই যেই ওরা বিশাল খারাপ হয়ে যায়। মানুষের পুঙায় লাগতে পারে খুব।
হলো না, তুই হাত দিছিস তাই জন্য, তুই হাত দিছিস তাই। ভাবি কি তোর তো লম্বা হবে না নাকি সমান সমান?
ঠিক আছে না,
কিরা সমান মানে
একটু লম্বা আছে।
একটু লম্বা চাম্বা না হলেই হয়। আমরা দেখবো ভাবি। ও এরা বরযাত্রীর কথা শুনলাম এটার কাছে, সাথীর কাছে শুনলাম।
তার কাছে
সাথীর কাছ থেকে
সাথে কি
তাও জানে না, তাও জানে না।
ভাবি ভাবি মনে আছে বাড়া সব।
তার কাছে ইমন ভাই নাকি, ইমন ভাইয়ের বাপ নাকি এই করবে জানি।
ও গন্ধের সঙ্গে আমার চেনে এখনো।
এটা তো চিনবে না কেন?
হ্যাঁ, মেলা দিন তো দেখিনি।
হ্যাঁ, ইমাম স্যার টাকা পয়সা থাকতে পারে, সে আবার যা কয় তাই করে তো। মিছে কথাও কওয়া যায় না, সত্যি কথা মনে হচ্ছে না।
না, এই 250 লোকের কথাই কয়ে আইলাম ওদের।
হ্যাঁ
মানে 250 বলতে সর্বনিম্ন 100 হবে। তা ওরা কইলো আমরা লোকের কিছু ভয় পাবার না। সুমন্দিরাই এখন কাছে
ঠিক আছে, কান্দে কান্দে দিচ্ছে।
হবে না, হবে না, হবে না, লোক নিয়ে হবে না, তারা লোক নিতে পারবে না। মানে প্রথমে খুব ভাব দেখাচ্ছিল, আর এখন নোয়ায় ফেটেছে।
ফোনের কি রোগে
কই
আলো হারায় যাচ্ছে
কিরম হলো?
নেই, অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
অফ হয়ে গেছে।
আবার খুলতে
রোগ দেখা দেয়।
কার মোবাইল কোন দিয়ে যাচ্ছে। সময় তো অটোমেটিক চার্জিং দেখায়, মানে চার্জ ওরা সহ্য করে না।
ভালো তো, ভালো তো।
হ্যাঁ, কাছে ভালো তো। কি গেম খেলছে আবার?
এই একটা ইনসাইড গেম। তো গেম তো খেলছি, তা উঠবো কিভাবে এর উপরে?
ওই আবার বন্ধ হয়ে গেছে।
চার্জ আছে ওখানে না ব্যাটারির সমস্যা?
হুম, সমস্যা, ফোনের সমস্যা।
তুই বিয়ে শাদী করতেছিস, আমার জনি ভাই তো কাইন্দে দিচ্ছে।
জানি আমার মেলা মেলা বার হয়েছে, মানে আমার ঠিক হওয়ার আগে যে ভাই বিয়েটা কর, ভাই বিয়েটা কর।
হ্যাঁ, জনি ভাই তো কাইন্দে দিচ্ছে যে ছোট ভাই মানুষ,
কেন কি করছে?
ছোট ভাই মানুষ এই করতেছে আর আমি কিছু করতে পারলাম না। টাকা পয়সার
আমার কত কইছি আগের দিন কাছে কি অবস্থা ভাই?
টাকা পয়সার অভাবে।
এই তো ভালো।
ও ধরে ছ্যাবলাম ওঠা পায় বা কাজ করে না কিছু না, ঘর উঠাবে না।
সমস্যা আছে মনে হয়।
অত বড় ছেলেটা এক ফোঁটাও কাজ করতে চায় না, আর বাপের কাছ থেকে টাকা নেই বিড়ি খাওয়ার জন্য। কাজ করলে বলে করতে পারে।
হুম।
আবু সাইদের সাথে 3 দিন না 4 দিন কাজ করিল আবু সাইদের মধ্যে রাজমিস্ত্রি করে আর করবে না, বা গা হাত পা ব্যথা হয়েছে, ইয়ে হয়েছে নানান তার। বিয়ে দিলেও ঠিক হয়ে যাবে,
বিয়ে দিলি মানে?
আর বিয়ে দিলে ঠিক হয়ে যাবে ও।
তার আগে ঠিক হবে না?
না, এই ফজরের মতো।
তাদের এখন ভালো হয়ে গেছে?
তা ফজর দেখতে পাও এখন ফজরের রাজমিস্ত্রির কাজ করে দুলো সাথে আলতা ফুলবাড়ি,
ওখানে
আলতা ফুলবাড়ি
সালতা ফুলবাড়ি। ওর বিয়ে হয়েছে কোন জায়গায়?
বিয়েতে তোমার লাউখালি
বউ নিয়ে
খেলছেন ভাই?
কে ফ্রি ফায়ার আর জীবন।
কি সে কার কার
না, হ্যাঁ, বলে
এটা হলো মাঝদিয়া এলাকা।
যাচ্ছিস না
চোর মোর না তো তুই?
বাইন্দা পিঠে দেন বলো অচেনা লোক দেখলি।
তো আমারই ডিউটি, কি রাখছি? হ্যাঁ হ্যাঁ, আমি আরো তুই যাবো তোদের।
হ্যাঁ হ্যাঁ যাই করছিলাম।
তুই গরিব মানুষ কিভাবে পিটাবো?
ভালো করে ডিউটি দিবি, যদি কিছু নিয়ে যায় তোর সমান না দিলাম, একদম মারিয়ে ফেলবানে, এক ফোঁটা ঘুমাবি না। হ্যাঁ তুমি কিছু কও না কেন?
কি বলবো, গরিব মানুষ। মানুষের ব্রেন না থাকলে এই গেমটা খেলা হবে না। এই গেমটা এত জটিল খেলা, হ্যাঁ, পড়ে গেছে, সহ্য করা যায়?
গেমে কি কি এমন গেম?
একটা বুদ্ধিমান গেম।
কি
হ্যাঁ।
ভাই, ডিউটি কিসের আমার?
কি?
আর আমার কোনো ডিউটি নেই।
না।
আমার কোনো ডিউটি নেই।
কি করবো?
লাইট ঠিক
না রে ভাই, সুইচের সমস্যা,
টাকা উঠে 100 না লাইট আছে।
সুইচের সমস্যা ভাই।